আল্লাহর আয়াত তেলাওয়াত করবেন। আল্লাহর আয়াত কি? কথা বলেন, কোরআন। তাদের কাছে তেলাওয়াত করবেন যারা আল্লাহর উপর ঈমান এনেছে আর ভালো কাজ করেছে। আর ওই ঈমানদারদেরকে কুফরি থেকে বের করে ইসলামের আলোর দিকে নিয়ে আসবেন। যাদের কাছে আল্লাহর কোরআন থাকার পর, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার পর এখনো কুফরি ছাড়তে পারলো না, শিরিক ছাড়তে পারলো না, ইসলাম বিরোধী চিন্তা চেতনা ছাড়তে পারল না, কোরআন বিরোধী আইন কানুন ছাড়তে পারল না, তারা নবীর উম্মত হওয়ার পরেও হতবাগা। তাদের ঘরে কোরআন আছে কিন্তু তাদের কলবে কোরআনের হেদায়েত নাই। ঘরে কোরআন আছে কিন্তু কলবে কোরআন নাই। মসজিদে কোরআন আছে কিন্তু সমাজে কোরআনের আইন নাই। ও আমার বন্ধু, তাই মহানবী কোরআন তেলাওয়াত করেছেন মানুষকে কোরআনের শিক্ষার মাধ্যমে কুফুরির অন্ধকার থেকে বের করে ইসলামের আলোর দিকে নিয়ে এসেছেন, যেন ঈমান কবুলকারী নেক আমলকারী লোকেরা জান্নাতে যেতে পারে। তাহলে এই আয়াতে একটা দায়িত্ব নবীজির পেলাম, নবী আল্লাহর আয়াত তেলাওয়াত করবেন আর মানুষকে কুফুরির অন্ধকার থেকে বের করে ইসলামের আলোর দিকে নিয়ে আসবেন, যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে তাদেরকে। কারণ যারা ঈমান আনে না তারা কোরআন থেকে হেদায়েত পায় না। যারা ঈমান আনে না তারা কোরআন থেকে হেদায়েত পায় না। সূরা বাকারার 129 নম্বর আয়াতের দিকে তাকান, আল্লাহ কি বলেন? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াতে কারিমাটা হলো মুনাজাতমূলক আয়াত, মুনাজাতমূলক দোয়ামূলক আয়াত। এই আয়াতের মধ্যে দোয়া করা হয়েছে আল্লাহর কাছে, আর এই দোয়া করেছেন আমাদের প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি যখন আল্লাহর কাবা নির্মাণ করলেন, ইসমাইল আলাইহিস সালাম তাকে সাহায্য করলেন। বাবাও নবী, ছেলেও নবী, সুবহানাল্লাহ। কাবাঘর যখন নির্মাণ শেষ হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাবাকে সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করলেন। সেই দোয়া আল্লাহর এত ভালো লাগলো, ওই দোয়া আল্লাহ কোরআনের আয়াত বানিয়ে আমাদের নবীর উম্মতের জন্য রেখে দিলে।
সেই দোয়ার একটা দোয়া হলো আয়াত, সূরা বাকারার 129 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। হে আমার রব, হে আমার আল্লাহ, বলেন তো আমাদের রব কে? জোরে বলেন। ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনি তাদের মধ্যে একজন রসুল পাঠান, যেই রসুল তাদের নিকটে আপনার আয়াত তেলাওয়াত করবে। আল্লাহর আয়াত হলো, জোরে বলেন, আমাদের নবীর উপর কি নাজিল হয়েছে? এইরকম ছোট বড় 104খানা আসমানি কিতাব নাজিল হয়েছে। 100খানাকে বলা হয় সহিফা, 4খানা বড় কিতাব। যত আসমানি কিতাব দুনিয়ায় এসেছে সব কিতাবের সেরা কিতাব সাইয়্যিদুল কুতুব কোরআনুল কারীম। সকল আসমানি কিতাবের সারাংশ আল্লাহ পাক কোরআনুল কারীমে বলে দিয়েছে। আপনি আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, এমন একজন রসুল পাঠান যিনি কোরআন তেলাওয়াত করবেন, আয়াত তেলাওয়াত করবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আর তাদেরকে কিতাবের জ্ঞান ও বিজ্ঞান হেকমত শিক্ষা দিবেন। কিতাব হলো কোরআন। আর নবী নবী সাহাবীদেরকে কিতাবের জ্ঞান ও বিজ্ঞান হেকমত শিক্ষা দিবেন। তাহলে যা ইচ্ছা তা শিখাইতে পারবেন না, শিখাইতে হবে কি? কোরআন শিখা সুন্নত, নফল না ফরজ? নামাজ পড়তে কোরআন লাগেনি? সূরায়ে ফাতিহা কোরআন, কথা বলেন। ফাতিহা হইলে নামাজ হয় না, ফাতিহার সাথে কেরাত লাগে। কেরাত কোরআন, কেরাত কি? কোরআন। তাহলে নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, সব ফরজ আছে কোরআনে। কোরআন না হইলে কোনো ফরজ পেতাম না। কোরআনে যদি রোজার কথা না আসতো, রাত্র 3টা বাজে ওইটা সেহরি খাইয়া রোজা রাখতেন। এই মতিউর রহমান হুজুরে যদি বলতো 3টা বাজে ওইটা ভাত খান, আপনারা বলতেন হুজুর রে সিলেট থেকে তাড়া, হুজুরে 3টা বাজে খাইতে কয় কেন? 3টা বাজে হইলো ঘুমানোর সময়, ওইটা তো খাওয়ার সময় না। আমার কথা বোঝা যায়? কিন্তু এখন তো এটা মতিউর রহমান হুজুরে কয় নাই, কইছে কে? আল্লাহ বলার কারণে, নবী শিখানোর কারণে সেটা ইবাদত।
আল্লাহ যত ফরজ আমাদের উপরে দিয়েছেন তার মধ্যে একটা হলো রোজা। এই জন্য নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, পর্দাও তেমন। পর্দা হইলে ছোটখাটো মহিলাদের জন্য ফরজ, বড় মহিলা যারা বড় বড় পদে আছে তাদের বোরকা পর্দার দরকার নাই। আমাদের দেশের বড় হুজুর মহিলা, সংসদের বড় হুজুরও কি মহিলাদের সামনে লক্ষণ আরো ভালো, কারণ বাংলাদেশি মহিলাদের আয় উন্নতির সম্ভাবনা বেশি, পুরুষদের লক্ষণ অত বেশি ভালো না। নেতৃত্ব, কর্তৃত্ব, দেশ পরিচালনা সব কিছু মহিলারা করবে, আপনারা ঘরে ঢুকবেন। মহিলা সৃষ্টি করেছেন আল্লাহ, পুরুষ সৃষ্টি করেছেন আল্লাহ। মহিলার দায়িত্ব, পুরুষের দায়িত্ব কোরআনে আছে না নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে দিয়ে যেটা করাইছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যাদেরকে দিয়ে যেটা করাইছেন, নবীর উম্মতেরাও তো তাদের মহিলাদেরকে দিয়ে সেই কাজই করাবে। কথা বুঝেননি? সুতরাং আমার ভাই বোনেরা, পর্দা ফরজ কোথায় আছে? এই জন্য কোরআন শিখা ফরজ। যারা কোরআন জানে না, কোরআন বুঝে না, তারা শরীয়তের কোনো আমলেই বুঝতে পারবে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ তাদের মধ্যে একজন রসুল প্রেরণ করেন, যেই রসুল তাদের নিকটে কিতাব তেলাওয়াত করবে, কিতাবের জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবে, কিতাবের আলোকে তাদেরকে পবিত্র করবে। আমার বন্ধু, হাজার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করেছেন। যখন আমাদের দয়ার নবী, মায়ার নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন, 40 বছর বয়সে আল্লাহ তাকে ওহী দিলেন গারে হেরা। আর মহানবী বললেন, ওই যে 6000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম একজন রসুলের জন্য দোয়া করেছেন, সেই দোয়ার ফসল হিসাবে আল্লাহ আমাকে রসুল হিসাবে পাঠিয়েছে। নারায়ে তাকবীর।